কয়েক টুকরো গরুর মাংস অল্প কিছু মশলা দিয়ে kabab তৈরি করেছি, এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। বুটের ডাল ভিজে রেখেছিলাম, এটা এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এই তো কয়েকটা গরুর মাংস নিয়েছি, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, সঙ্গে গোটা মশলা, শুকনা মরিচ, কাঁচা মরিচ নিয়েছি, এইটাও দিয়ে দিলাম। জিরা আর আদা বাটা দিলাম, লবণ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এটা ভালো মতো করে মেখে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর অনেক সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। তার জন্য একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি বাকি উপকরণ মিশাবো। একটা ডিম দিয়ে দিলাম, kabab মশলা, রাঁধুনি যে kabab মশলা আছে ওইটা দিয়ে দিলাম, জিরা আর ধনিয়া গুঁড়া সঙ্গে দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা, পুদিনা পাতা, লেবু। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা ভেজে নিয়ে তারপর গুঁড়া করেছি ওইটা। সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, দিয়ে সব কিছু এখন ভালো মতো করে মেখে নেব। সঙ্গে একটু সরিষার তেলও দিয়ে দিলাম। সবগুলো ভালো করে মিশে গেছে। এখন আমি কাবাবগুলো করে নেব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একে একে আমি সব কাবাবগুলো করে নেব।
এই তো একে একে সব কাবাবগুলো আমি করে নিয়েছি। এখানকার মধ্যে কয়েকটা ভেজে নিব আর বাকিগুলো আমি রেখে দেব। চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম কাবাব। এক পাশটা ভালো মতো হয়ে গেছে, আমি অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমার পছন্দ মতো করে আমি কালার করে ভেজে নেব। এই তো দুই পাশটা ভালো মতো করে উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। আর কাবাবগুলো অনেকটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। সামনে যেহেতু ঈদ, ঈদের মধ্যে এভাবে আপনারা কাবাবটা তৈরি করে নিতে পারেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তো আমি কাবাবগুলো উঠিয়ে নিয়েছি। একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।